বলো, আজকে মমতাদির সরকার তারা তিনশো পঁয়ষট্টি দিন ধরে তোমাদের প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করছে। চেষ্টাটা আসল। আমরা সবাই একদিনে সবকিছু করতে পারি না। তোমরা প্রত্যেকে সংসার চালাও, তোমরা জানো যে একটা পরিবারে যদি পাঁচের জায়গায় ছটা লোক থাকে সেই পরিবারটাকে সামলানো কত কঠিন। কিন্তু সেখানে একটা চোদ্দ কোটি মানুষের পশ্চিমবঙ্গ, মমতাদি দিন নেই রাত নেই, একটা ওই সাদা শাড়ি, একটা হাওয়াই চটি, একটা সোনার টুকরো অব্দি নেই গায়ে, নিজের কোনো বিলাসিতা নেই, কিচ্ছু নেই। অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কার জন্য করে যাচ্ছে? অক্লান্ত আন্দোলন করে যাচ্ছে। কার জন্য করে যাচ্ছে? তোমাদের জন্যই তো করে যাচ্ছে মা। একশো দিনের কাজের টাকা মমতাদির টাকা আটকে আছে না? বাড়ির টাকা মমতাদির মাথার ওপর ছাদ নেই না? রাস্তার টাকা মমতাদির বাড়ির সামনে দিয়ে রাস্তা হচ্ছে না বলে আন্দোলন করছে না? কার জন্য আন্দোলন করছে? যাতে তোমরা তোমাদের হকের টাকাটা পাও, যাতে তোমাদের বাড়িতে বাড়ির সামনে দিয়ে রাস্তা হয়, যাতে তোমার মাথার উপর ছাদ হয়। একটা গণতন্ত্রে গণতন্ত্রকে বাঁচিয়ে রাখার লড়াইটা কত কঠিন। আমার দাদারা এখানে রয়েছে, তারা সাক্ষী কত বড় বড় আন্দোলনের। গোটা ভারতবর্ষে এতগুলো মুখ্যমন্ত্রী, কেউ পথে নামছে না, কেউ আন্দোলন করছে না, করছে না। তারা প্রত্যেকে ভয় সিটিয়ে যাচ্ছে, খাটের তলায় লুকিয়ে যাচ্ছে, চিন্তায় গুটিয়ে যাচ্ছে যে আমার বাড়িতে যদি ইডি চলে আসে, আমার বাড়িতে যদি সিবিআই চলে আসে, আমাকে যদি অ্যারেস্ট করে নেয়, আমার যদি বেশি বিরোধিতা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা ভাবছে না। তারা বলছে প্রাণ যায় পর শান না যায়, প্রাণ যায় পর বচন না যায়। বাংলার মানুষকে আমরা কথা দিয়েছি যে আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব, আমরা দিল্লি যাব, আমরা রাজপথে হাঁটবো। তার জন্য যত অত্যাচার আমাদের সহ্য করতে হয়, যত কষ্ট মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়, আমরা নিজেদের কথা ভাবি না, আমরা পরোয়া করি না। নিজেরা হিসেব করবেন আর কটা দল রয়েছে, সিপিএম, কংগ্রেস, আইএসএফ, সবাই পাত্তারি গুটিয়ে এখান থেকে চলে যাবে। আপনার পাশে যদি পশ্চিমবঙ্গের মাটিতে কেউ দাঁড়ায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম তৃণমূল কংগ্রেস। আমি আবার আপনাদের বলছি, আমি হাত জোর করে আমাকে ভোট দিন, মমতাদিকে ভোট দিন বলতে আসিনি মা। আমি আপনাদের বাড়ির মেয়ে, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী। তিন বছর হচ্ছে মাত্র রাজনীতি করছি, তার মধ্যে মমতাদি অভিষেকদা এত বড় জায়গা দিয়েছে আমাকে। কেন দিয়েছে? কারণ ওনারা জানেন যে মনের ভেতরে আমারও আপনাদের জন্য কাজ করার আশা রয়েছে। হিন্দিতে একটা কথা আছে যে নিয়ত সহি তো মুরাদ পুরি। আপনার মন থেকে যদি আপনি সত্যি কিছু চান, ভালো কিছু চান, তাহলে ওপর থেকে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবে, আর মাটি থেকে আপনার আশীর্বাদ করবেন। করবেন তো? আমার মায়ের কি সুন্দর হাসছে, আমার এটা দেখলেই মন ভরে যায় যে মা আমি তো ভাষণ দিতে এখানে আসিনি আজকে, কত ভাষণ দেবো, তিন বছর ধরে ভাষণ দিয়ে যাচ্ছি।
আপনারা নিজেদের জীবন থেকে বুঝতে পারবেন যে আপনার পাশে কোন দল আছে। আজকে আমি সেদিন শুনছিলাম নওশাদ সিদ্দিকী উনি বলছেন যে আগে সিপিএম মনস্থির করুক, ওরা কি করতে চায়, আমরা তো বুঝতেই পারছি না আমরা কি করবো। এরা লিডার, আজকে লিডার নিজে জানে না যে আমি কোন পথে চলবো। আমাদের মমতাদি তো যখন সবাই একসঙ্গে চলতে চাইছে বলছে একসাথে চলো, আর যখন সবাই বলছে যে না আমরা অন্য পথে যেতে চাই, তখন মমতাদি বলছে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। লিডার সে হবে যাকে মানুষ অনুকরণ করবে না, অনুসরণ করবে। চোখ বন্ধ করে যাকে ভরসা করা যায় তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের অধিকারের জন্য আমরা লড়াই করব। দেখুন, সংসদীয় ক্ষেত্র গণ